ফাইনলাম ইয়াজহার লাহু শাই, কিন্তু ইস্তেখারা সালাত আদায় করার পরে এগুলো কিছুই মনে হয় না, আরে কিছুই লাগে না, করবো তাও যেন মন বাড়ছে না, করবো না ওই দিকেও যাচ্ছে না মনটা, হ্যাঁ দিশে হারা। ফাকাল কালাল উলামা রাহিমাহুল্লাহ লাহু আন ইউঈদ আল ইস্তিখারাতা মাররাতান ওয়া সানিয়াতান ওয়া সালিসাতান ওয়া হাকাযা, তাহলে বারবার ইস্তেখারা করুন। এই বিষয়টা গতকালকে আলোচনা হয়েছে যে ইস্তেখারা একাধিক দিন, একদিন, 5 দিন, 7 দিন, আরো বেশি, জোড় বেজোড়, এক এক মাস, অসুবিধা নেই। বিষয়টি আলোচনা এসছে, করতে পারেন। কেউ কেউ 7-এ গিয়ে থেমে গেছেন, যারা 7 দিনে থেমে গেছেন তারা দলিলে পেশ করেছেন কোন হাদিসটি? ইবনে সুন্নির আমরুল ইয়াউম লাইলার হাদিস, গতকালকে যে বলেছিলাম আনাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, কিন্তু হাদিসটির সনদ ওয়াহিন জিদ্দান, গতকালকে বলেছি আজকে বলছি, সেটি অত্যন্ত দুর্বল হাদিস। এই জন্য 7 দিন না, তার বেশি করা যেতে পারে, তার কমে 2-3 দিন করলেন, 2-3 বার করলেন, সেটি আপনার জন্য যথেষ্ট মনে হচ্ছে, যথেষ্ট। মহিলাদের ইস্তেখারা আলোচনা প্রয়োজন আছে না নেই? একজন তো বলতে পারে যে মহিলার আবার আলোচনা আলাদা কি দরকার, পুরুষের যেমন ইস্তেখারা মহিলারও ইস্তেখারা, ঠিক না? কিন্তু পুরুষরা গোটা মাস ধরে ইস্তেখারা করতে পারবে, মহিলারা মাসে হ্যাঁ এক এক সপ্তাহ ইস্তেখারা সালাত আদায় করতে পারবে না। এখন এই পরিস্থিতি কি করবে? মাসিক পিরিয়ড হাইজের সময় অথবা নেফাসের সময়, বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার পরে নেফাস অবস্থায় 40 দিন আছে, ব্লিডিং চলছে, ইস্তেখারা সালাত আদায় করতে পারবে না। কিন্তু এই সময় কোনো মহিলাকে সিদ্ধান্ত নিতে হবে। মাসিক অবস্থায় তাকে জিজ্ঞাসা করছে যে অমুক ছেলে প্রস্তাব দিয়েছে, মেয়ের বাবা জিজ্ঞেস করছে বা মা জিজ্ঞেস করছে যে তুই বিয়ে করবি না করবি না বল, হ্যাঁ এখন কি করবে? বলছে আচ্ছা এখন তো আমি নাপাক অবস্থা আছি, দেখি এক সপ্তাহ পর বলবো ইস্তেখারা করে। বলছে না না সময় নেই, বলছে আজকে জবাব দিতে হবে, ঠিক না? হতে পারে না, পারে না। তাহলে এই মহিলাদের বিষয়টি বিশেষ করে আলোচনা করা প্রয়োজন রয়েছে। ইস্তেখারা যেমন পুরুষদেরকে সামিল, তেমনি ইস্তেখারার হাদিস নারীদেরকেও সামিল। ফালমার আতুকার রাজুল, বিধিবিধানের ক্ষেত্রে মহিলারা পুরুষের মতোই, যেখানে ব্যতিক্রম রয়েছে সেখানে তখন আলাদা মাসলা সেটা হইতে পারে। যদি সালাত সহ ইস্তেখারা করতে পারে, ইস্তেখারা দোয়া করতে পারে, তাহলে সালাত সহই করবে, এটাই হচ্ছে পরিপূর্ণ ইস্তেখারা। ফাইদা কানাত মাজুরাতান বিতারকিস সালাত, যদি তার ওজোর থাকে যে সালাত আদায় করতে পারছে না নাপাক অবস্থায়, কামালাউ কানাত হাইজান আও নুফাসা, ঋতুবতী অথবা নেফাস অবস্থায়, ওয়াহতাজাতিল ইস্তেখারা, ইস্তেখারার প্রয়োজন, এখন ইস্তেখারা সালাত আদায় করার প্রয়োজন, কিন্তু সালাত পড়তে পারছে না, তো কি করবে? ফাইনা তাস্তাকবিলুল কিবলা, কিবলামুখী হয়ে বসবে, ওয়া তারফা ইয়াদাইহা, দুই হাত উঠাবে, ওয়া তাদু বিহাযা দুআয়ে, এই দোয়া মহিলা করবে, মিন গায়রে সলাতিন, বিনা সলাতি, নামাজ পড়বে না, নামাজ পড়বে না, নামাজ ছাড়া। তাহলে নামাজ ছাড়া ইস্তেখারা হতে পারে মহিলাদের ক্ষেত্রে বললাম। এখন আর একটি মাসলা এখানে বলে দিই, সেটা আলাদা একটা পয়েন্টে আসতো, কিন্তু এখানে বলে দিই যখন বিষয়টা সেটাই। গতকালকে হোয়াটসঅ্যাপ খুলতেই দেখলাম যে আমাদের কিছু ক্লাসমেটগুলো মদিনা ইউনিভার্সিটি আজকে থেকে 28 বছর আগে যারা লেখাপড়া করেছে, তারা মক্কা মদিনা সব থাকে, সৌদি এবং ইয়ামানি, তাদের একটা গ্রুপ আছে, আমাকে আল ইস্তেখারা তো বেদুনে সলাতিন, বিনা নামাজে ইস্তেখারার হুকুম ইস্তেখারা দোয়া কিন্তু নামাজ পড়লাম না, এটা চলবে কি চলবে না? এটা শাইখ ইবনে বাজের ফতোয়াটা ওরা আমাকে পাঠিয়েছে। তো ভালোই কথা, ইস্তেখারা আলোচনা চলছে ওতে, এটাও চলে এসেছে। তো অতিরিক্ত একটা ফতোয়া এমনিতে পেয়ে গেলাম বসে বসে হোয়াটসঅ্যাপে। তো হোয়াটসঅ্যাপে অনেক সময় ফায়দা আছে, তো এগুলোকে ফায়দার কাজে লাগলে ফায়দা আছে। সেই ফতোয়াটা আপনাদের অ্যাড করে দিই। শাইখ ইবনে বাজ রহমতুল্লাহ আলাইহিকে জিজ্ঞেস করা হয় যে ইস্তেখারার জন্য নামাজ কি মাস্ট, না নামাজ ছাড়াও সালাত ছাড়াও ইস্তেখারার দোয়া পড়লে হবে? তখন তিনি বলছেন আল আকমালু ওয়াল আফজালু, পরিপূর্ণ এবং উত্তম হচ্ছে দুই রাকাত সালাত আদায় করে ইস্তেখারা দোয়া পড়া। কিন্তু কেউ যদি দুই রাকাত সালাত আদায় না করে অথচ করতে পারবে, ধরেন পুরুষ, হ্যাঁ অত পাক অবস্থায় আছে, করতে পারবে, তারপরেও ইস্তেখারা শুধু দোয়া পড়ে নিল আল্লাহ পাকের কাছে কল্যাণ কামনার জন্য, তার ইস্তেখারা হবে। কারণ উদ্দেশ্য হচ্ছে আল্লাহর কাছে দোয়া করা, যেটা এই দোয়ার মাধ্যমে তার হাসিল হয়ে গেছে। আল্লাহু আলম। এখন আর একটি বিষয় আসছে, সেটা হচ্ছে অন্যের তরফ থেকে ইস্তেখারা করা। এটা অনেক সময় ঘটে থাকে, না হয় না? শুনেছেন কারো কাছে? শুনেছেন না শোনেননি? আপনারা শোনেননি, আমি শুনেছি। আমাকে এক ভাই বলছেন দামামে এখনো আছেন, ভালো মানুষ, দিন সেন্টারে মাঝে মাঝে আসে, আজকে নেই, কিন্তু আসেন উনি। উনি একটা সমস্যা পড়েছেন, তারপরে আমি বললাম ইস্তেখারা করুন। কয়েক বছর আগের ঘটনা, কিন্তু ভালো করে মনে আছে, নাম সহ মনে আছে। আমি বললাম ইস্তেখারা করেন, পরামর্শ নিলেন আমার কাছে, এখন ইস্তেখারা করেন আপনি। তো উনি বলছেন শেখ আমার তরফ থেকে আপনি ইস্তেখারা করিয়েন, আমার তরফ থেকে ইস্তেখারা করিয়েন। তাহলে দেখেন মাসলা, হ্যাঁ আপনি একবারে গুরুত্ব লেস করে দিন না, গুরুত্ব আছে। একটি কাজ করতে যাচ্ছেন আপনি, বা কাউকে আপনি দরকার অনুরোধ করছেন ইস্তেখারা করার জন্য, আপনার বাপকে, আপনার মাকে, আপনার উস্তাদকে, আপনার শেখকে, কাউকে বলছেন, যাকে আপনি নেক মনে করছেন বা আপনি ভালো মনে করছেন, কিন্তু আপনার তরফ থেকে ইস্তেখারা করে মাসলা জানতে হবে। হতে পারে যে আপনি বিদাত করছেন, গুনাহগার হচ্ছেন এর মাধ্যমে, আর যাকে করতে বলছেন তারও যদি মাসলা না জানা থাকে তাহলে সে বিদাত করবে, গুনাহগার, সেও গুনাহগার হবে। এটা জানতে হবে। হুকম সালাতিল ইস্তেখারা লিগাইরি, অন্যের জন্য ইস্তেখারা করার হুকুম, বিশেষ করে আপনার স্ত্রীর কোনো সমস্যা, চিকিৎসা করাইতে হবে, এইখানে যাবো না ওইখানে, দেশে চিকিৎসা করাবো না এইখানে। তার স্ত্রী বলছে ইস্তেখারা, আপনি বলছেন ইস্তেখারা করো, তুমি বলছেন না তুমি করে না, বুঝতে পারি এরকম। তো আপনার স্ত্রীর সমস্যা আর ইস্তেখারা আপনি করবেন, এটা কেমন? হ্যাঁ, আপনি যে তার সাথে যাবেন অথবা চিকিৎসা করাবেন, খরচ করছেন, এই জন্য আপনিও ইস্তেখারা করেন, কিন্তু তাকে ইস্তেখারা করতে হবে যে তার চিকিৎসাটা করতে হলে ভালো। সবকিছু একতা দায়িত্ব বেহাজ আল ইমামের বিদাত দ্বারা আদায় করলে হবে না, বোঝা গেছে?